উনিশে জুলাই আমি নিজেও প্রেস ক্লাবের সামনে গুলিবিদ্ধ হয়েছিলাম আমরা যখন মিছিল নিয়ে যাচ্ছিলাম প্রেস ক্লাবের সামনে আমরা যখন দাঁড়াই তখন পুলিশ আমাদের মিছিলটাকে বাধা দেয় আটকে দেয় বলে যে আপনারা সামনে যেতে পারবেন আমরা বললাম যে আমরা মিছিলটার সামনে রাস্তা থেকে ঘুরে চলে আসবো একজন পুলিশ অফিসার এসে বললেন যে ঠিক আছে আমি একটু উপরের অনুমতি নেই আপনারা একটু দাঁড়ান উনি কার সাথে কথা বললেন এরপরে উনি একটু জায়গা ছাড়লেন আমরা একটু সামনে দিয়ে গেলাম পিছন থেকে হঠাৎ করে আমরা দেখলাম পুলিশ গুলি করা শুরু করলো এবং আমরা প্রায় বিশ পঁচিশ জন সেখানে আমরা গুলিবিদ্ধ হলাম এবং সাথে সাথে ব্যাপকভাবে টিআর গ্যাস এবং সাউন্ড গ্রেনেড মারা শুরু হলো আমরা অনেকেই গুলিবিদ্ধ হয়ে সেখানে লুকিয়ে পড়লাম আমাদের আমাদের ভাইয়েরা আমাদেরকে কাঁধে তুলে কেউ কে টেনে আস্তে আস্তে সেখান থেকে নিয়ে আসে আমি গুলিবিদ্ধ হয়ে যখন হাসপাতালে ছিলাম হাসপাতালেও পুলিশ আমাদেরকে থাকতে দেয় না আমি দুইটা তিনটা হাসপাতাল বদল করে খুব অসুস্থ অবস্থায় যখন আজকে আপনাদের যে সভাপতি দিদার আলম কর্নেল দিদার আলম ভাইয়ের বাসা মিরপুরে এখানে ওনার স্ত্রী আমার শ্রদ্ধেয় বড় বোন নাহিদা পা আছেন আমার গায়ে খুব জ্বর ছিল সেই বাসায় সাতাইশে জুলাই সেখানে পুলিশ ঘেরাও করে প্রায় সতেরো আঠারোটা গাড়ি ঘেরাও করে এসে অসুস্থ অবস্থায় আমাকে গ্রেফতার করেছে আজকে যদি এই পরিবর্তন না হতো আজকে যদি এই আমাদের শহীদেরা জীবন না যদি আমাদের এই আহত বঙ্গদের হাত পা হারানোর বেদনা না হতো তাহলে আপনারা জানেন এক কঠিন সময়ে আমাদের প্রতিবাহিত করতে হতো আমরা যারা আহত হয়েছিলাম আমরা যারা জেলে গিয়েছিলাম এমনকি আজকে যে সমস্ত শহীদ পরিবার আহতরা এখানে দাঁড়িয়ে আছেন আজকে আপনাকে কেউ সম্বর্ধনা দিত না বরং আপনাকে পালিয়ে লুকিয়ে থাকতে হতো অনেককে অস্বীকার করতে হইতো যে না আমি এই জুলাই আগস্টের আন্দোলনে ছিলাম না এখানে কর্নেল বাহার ভাই আছেন জানি না আমি হেফাজতের আন্দোলনের সময় আমরা একসাথে আন্দোলন করেছি উনি চট্টগ্রাম থেকে ঢাকায় গিয়েছেন একই রকম ঘটনা পাঁচেই মে হয়েছে সেখানেও তো অনেক আহত হয়েছে নিহত হয়েছে কিন্তু কেউ পরিচয় দিতে পারে নাই পুলিশ এদেরকে আহত নিহতদেরকে নির্যাতন করেছে যাদের বাড়িতে স্ত্রী আছে তাদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে প্রিয় ভাই ও বন্ধুগণ আমরা যখন চিন্তা করি আজকে মাত্র একশোটা দিন শেখ হাসিনা এখান থেকে পালায় গেছে আমরা যখন ভাবি যদি শেখ হাসিনা পালায় না যাইতো যদি এই শেখ হাসিনার পতন না হইত আজকে আমাদেরকে কিরকম একটা কঠিন জীবনের মধ্যে আমাদেরকে থাকতে হইতো আপনার কি কল্পনা করতে পারেন আজকে আমরা এখানে বসে আমাদের কষ্টের কথা বলতে পারছি আজকে এখানে বসে আমরা আমাদের স্বপ্নের কথা বলতে পারছি এখানে আমার একজন শিক্ষক অধ্যাপক গোলাম মেহক আছেন উনি আমাকে বলেছেন যে আমি সিদ্ধান্ত নিয়েছি প্রতিদিন পাঁচ মিনিট করে আল্লাহর দরবার আমি কান্নাকাটি করব আমি সারা পৃথিবীতে যেখানে গিয়েছি সেখানে অধ্যাপক মোজাম্মের এই কথাটা বলেছি যে আমরা ভুলে যাবেন না এমন এক কঠিন সময় এমন এক রক্তাক্ত সময় আমরা পার করে কল্পনা করলে এখনো আমাদের কাছে সেটা স্বপ্নের মতো মনে হয় প্রিয় ভাই বন্ধুগণ পাঁচ তারিখ আমরা যখন জেলখানায় ছিলাম দুপুরে আমাদেরকে লোকেরা এসে বলছে যে শেখ হাসিনার পতন হয়েছে বিশ্বাস করেন আমাদের কারো বিশ্বাস হয় নাই আমার তখন মনে হয়েছে যে এটা একটা বানানো কথা দুই তিনজন আমাকে এসে বলছে অনেকে খুশিতে উল্লাস করছে কিন্তু আমি বারবার শুয়ে পড়ছিলাম আমি বই পড়ছিলাম শেষে একজন বিডিআর কর্মকর্তা আসলেন উনার দশ বছরের জেল হয়েছে উনি আমাকে এসে বললেন যে ভাই আমি এই মাত্র টেলিভিশনে দেখে আসছি কথাটা সত্য যে শেখ হাসিনা পদত্যাগ করছে এবং হেলিকপ্টার নিয়ে এসে পালায়ে গেছে ওই ভাইয়ের চেহারা কথা বডি ল্যাঙ্গুয়েজ আমার কাছে বিশ্বাসযোগ্য হয়েছে তখন আমি আল্লাহর দরবারে শেষ দিয়েছি যে আল্লাহ ওই ভাইয়ের কথাটা যাতে সত্য হয় তখন আমার বিশ্বাস আসছিল এইরকম একটা কঠিন সময় এরকম একটা কঠিন অন্ধকার পরিস্থিতি থেকে আজকে আমরা একটা আলোক প্রজ্জ্বল সময়ে পেরিয়েছি প্রিয় ভাই বন্ধুগণ যেদিন আমাকে গ্রেফতার করা হয়েছিল সেদিন এই আমাদের ভাই দিদার আলমকেও গ্রেপ্তার করার কথা ছিল কারণ ওনার বাসায় উনি আমাকে আশ্রয় দিয়েছেন উনি ওনার ব্যাগ গোছায় রাখছিলেন আপনার জানেন উনি দীর্ঘ দশ বছর উনি কারা নির্যাতন ভোগ করেছেন উনার স্ত্রী একা একা এই সংগ্রাম করেছেন জীবনের সংগ্রাম স্বামীকে জেলখানায় রেখে তার জীবনের কঠিন সংগ্রাম তিনি করেছেন তার মানসিক কষ্ট এখনো তার সাথে আমরা যেমন কথা বলি দেখি তিনি মানসিক ভাবে কত চাপ এবং কষ্টের মধ্যে আছেন প্রিয় ভাই বোনেরা আমাদের অধিকার ছিল ভোট দেওয়ার আমরা পরপর তিনটা নির্বাচনে ভোট দিতে পারি নাই জানেন এদেশের মানুষ বারোশো তার সন্তান পর্যন্ত বিক্রি করে দিতে বাধ্য হয়েছে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমাদেরকে যেতে হয়েছে আপনারা জানেন যে মানুষদেরকে শত শত মানুষকে ধরে নিয়ে গুম করা হয়েছে তার পরিবার তার ছেলেকে ভাইকে দেখার সুযোগ পায় নাই না দেখে না দেখে কাঁদতে কাঁদতে মা ও বাবাও মারা গিয়েছে আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ে আমাদের বোনদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে সেই জন্য আজকে যখন মানুষ অনেক প্রত্যাশার কথা বলে বিশ্বাস করেন আমার এখন প্রত্যাশার চাইতো আমার শুধু মনে হয় আমাদের সবচেয়ে বড় প্রত্যাশা আমরা শেখ হাসিনার অপশাসন থেকে দুঃশাসন থেকে আমরা মুক্তি পাইছি এর চাইতে বড় সুক্রিয়ার বিষয়ে আর কিছু পারে না এখন এই দেশটাকে পরিণত করে হয়েছে আপনারা যাই ব্যাংকে টাকা রাখছেন আপনার কাছে হিসাব আছে আপনার ব্যাংকে কত টাকা আছে আছে না সবার আসলে এই টাকা নাই আপনি যদি এখন সেই টাকা তুলতে যান টাকা পাবেন টাকা পাবেন না এই টাকা দিয়ে কানাডায় বেলমড়া বানানো হয়েছে এই টাকা দিয়ে মালয়েশিয়ায় হোটেল কিনা হয়েছে এই টাকা নিয়ে সিঙ্গাপুরে হোটেল সিঙ্গাপুরে বড় বড় প্রাসাদ বানানো হয়েছে এই টাকা দিয়ে আমার দেশের টাকা লুট পাট করে বিদেশে আমোদ ফুর্তির জন্য তারা প্রাসাদ তৈরি করেছে প্রিয় মায়া আপনারা জানেন আমাদের প্রবাসীরা কত কষ্ট করে টাকা পাঠায় আমাদের রেমিটেন্স রেমিটেন্স সেই সেই আমাদের যে রিজার্ভ তৈরি হয়েছিল রিজার্ভকে প্রায় শূন্য করে হয়েছে ফলে আজকে আমাদের ব্যবসায়ীরা এলসি করতে পারে না আজকে বহুদিন ধরে আমাদের ব্যবসায়ীদের ব্যবসা নাই বহু লোক তার টাকা খরচ করতে করতে জমি বিক্রি করেছে বাড়ি বিক্রি করেছে দোকান বিক্রি করে দিতে বাধ্য হয়েছে আপনারা জানেন আমাদের আলেম ওলামাদেরকে যে নির্যাতন করা হয়েছে পৃথিবীর ইতিহাসে নাই আমাদের আলেম ওলামাদেরকে বানানো হয়েছে জঙ্গি তাদেরকে ধরে কোরআন শরীফ পাইলে বলছে এটা নাকি জঙ্গি বই পাইছে দেখেন নাই আপনারা প্রিয় ভাই বোনেরা এই অন্ধকার সময় আমাদের ছিল এই অন্ধকার সময়ের কথা আমরা যদি বলি ঘন্টার পর ঘন্টা বলা যাবে এখন আমাদের দেশে একটা নিয়ম আছে যখন বিপদে পড়ে তখন সবাই এক হয় যখন বিপদ চলে যায় তখন একটা হয় কে বেশি ভূমিকা কার বেশি আমাদের একটা মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো সালে যুদ্ধের পরে যারা যুদ্ধ করেছে গ্রামগঞ্জের ছত্র কৃষক জনতা আওয়ামী লীগ আইসা বললো যে যুদ্ধ নাকি তারা একাই করছে ইতিহাস দেখা যায় আওয়ামী লীগের একটা লোক করে যুদ্ধ করে নাই এদের নেতা চলে গেছে পাকিস্তানিদের সাথে হাত করে গ্রেফতার হয়ে রাজবন্দী হয়ে আর বাকি নেতারা চলে গেছে সব কলকাতায় যুদ্ধ করেছে আমার গ্রামের মেহনতি কৃষক ছাত্র জনতা লড়াই করেছে আমার এই খেটে খাওয়া মানুষ রিক্সাওয়ালা শ্রমিক অস্ত্র তুলে নিয়েছে লড়াই করেছে রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছে নয় মাস যুদ্ধ করে আর দেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগের নেতারা বলেছে যে যুদ্ধ তারা একাই করেছে আর বাকি নাকি সবাই রাজাকার এই রাজাকার গালি দিতে দিতে এদেশের মানুষকে হেনস্থা করতে করতে এমন একটা জায়গায় তারা নিয়ে গেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেই আপনারা জানেন চোদ্দই চোদ্দই জুলাই রাতের বেলা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদেরকে বলা হয়েছে যে ওরা নাকি মুক্তি রাজাকারের নাতিপুতি তখন সবাই বিক্ষোভে প্রথমে আমার ছাত্রী বোনেরা এখানে আমার মা বোনেরা আছেন এই জুলাই আগস্ট বিপ্লবের প্রধান শক্তি ছিল আমার ছাত্রী বোনেরা আমাদের নারীরা আমাদের বোনেরা সেদিন রাতের বেলায় তারা মিছিল নিয়ে এসেছে বলেছে কে বলেছে কি বলেছে আমি কে তুমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে সৈরাজা সৈরাজা তারা সেদিন স্লোগান তুলেছে মনের ভিতর ভীষণ ঝড় ভুক পেতেছি গুলি কর সেই হাজার হাজার লক্ষ লক্ষ গুলিবিদ্ধ রক্তের বিনিময়ে তার মাত্র নৈতিক ভিত্তি নাই চোরের মায়ের বড় গলা মানুষ রাতের বেলায় পালায় শেখ হাসিনা রেকর্ড করেছে সে দিনের বেলায় পালায় গেছে পৃথিবীতে বহু পলাতক পালিয়ে যাওয়া মানুষের ইতিহাস দেখবেন তাদের কোনো পালানোর ছবি নাই পালানোর প্রমাণ নাই এমনি লেখা আছে উনি পালাই গেছেন একমাত্র শেখ হাসিনার পালানোর চিহ্ন ছবি ভিডিও আমাদের কাছে আছে পালাই যাওয়ার সময় ভাত খাইতে পারেন নাই পালাই যাওয়ার সময় শাড়ি চুরিও নিতে পারেন নাই আমরা শুনছি দিল্লিতে যায় মার্কেটে উনি শাড়ি চুরি কিনছেন কি বলেন ঠিক না প্রিয় ভাই বোনেরা আপনারা সবাই ক্লান্ত আপনারা আজকের এই সমাবেশে এসেছেন আমরা খুশি হয়েছি আমরা আপনাদেরকে শুধু আজকে প্রতিজ্ঞা করতে চাই রাজপথে জীবন দেওয়ার জন্য আমরা নেমেছিলাম আমাদের অনেক ভাই বোনদেরকে আমরা হারিয়েছি অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে শোষণের বিরুদ্ধে আমাদের লড়াই এবং সংগ্রাম চলছে এবং চলবে আমরা আমার বাংলাদেশ পার্টি পার্টি নামে একটা নতুন রাজনৈতিক দল গঠন করেছি আপনারা জানেন এ দেশের দল হয় বিভিন্ন রকমের ব্যক্তিকে কেন্দ্র করে দল হয় বলে যে আমি কার পার্টি শেখ মুজিবের পার্টি আমি কার পার্টি জিয়র রহমানের দল এভাবে ব্যক্তিকে কেন্দ্র করে দল তৈরি হয় আর কিছু দল তৈরি হয় আদর্শকে কেন্দ্র করে মতাদর্শ বলছে আমি এই আদর্শে বিশ্বাস করি আমরা দেখলাম এই ব্যক্তি এবং মতাদর্শের দল পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে শুধু বিভেদ লুটপাট ছাড়া আমাদেরকে কিছু উপহার দিতে পারে নাই আমি কয়েকদিন আগে আমেরিকায় গিয়েছিলাম এই গত পরশু দিন আসছে গেছিলাম ইলেকশন দেখার জন্য আমি কোথাও ইলেকশন টিলেকশন কিছু দেখি নাই আমি ট্রাম্পের বাড়িতে গেলাম গিয়ে ভাবলাম যে সে যেহেতু প্রেসিডেন্ট হয়েছে তার বাড়ির সামনে তো নিশ্চয় খুব উল্লাস আনন্দ থাকবে ওমা যাইয়া দেখি ওখানে সুনশান নিরবতা কিছু সাংবাদিক দাঁড়ায় আছে কোন ফুল টুল নাই কোনো আনন্দ উৎসব নাই পুলিশকে বললাম যে আমরা একটু রাম সাহেবের সাথে দেখা করতে চাই একটু দুষ্টামি করলাম আর আমরা বাংলাদেশ থেকে আসছি বলো যে উনি তখন ঘুমাইতেছেন উনি খুব ক্লান্ত ওনার বাসার আশেপাশে কোনো মিছিল কোনো স্লোগান দেখলাম না কোনো আনন্দ উল্লাস দেখলাম না কোনো ফুলের ছড়াছড়ি দেখলাম না পুরো শহর ঘুরে বেড়ালাম কোথায় এখানে যে গত পরশুদিন বা গতকালকে একটা ইলেকশন হয়েছে এই শহরের একটা লোক প্রেসিডেন্ট হয়েছে এত বড় একটা দেশের কোনো চিহ্ন কোনো আনন্দের দেখলাম না কেন দেখলাম না ওই সমস্ত দেশ বিশ্বাস করেন তারা দেশটাকে গড়ে তুলছে এমন ভাবে তাদের দেশ এক দলকে একদল কিসের জন্য জানেন আমি অনেককে জিজ্ঞেস করলাম ট্রাম্প এত খারাপ ট্রামকে ভোট দিচ্ছেন কেন বললো যে ট্রাম্প ক্ষমতা আসলে যুদ্ধ বন্ধ হবে ভাই যুদ্ধ কি আমেরিকায় না বাইরে যুদ্ধ কি আমেরিকায় হচ্ছে না আমেরিকার বাইরে হইতেছে চিন্তা করে নিজের দেশ নিয়ে কোনো চিন্তা নাই এক দেশে যুদ্ধ হচ্ছে সেই কারণে সে প্রাণকে ভোট দিচ্ছে অর্থাৎ তারা দেশটাকে এমন জায়গায় নিয়ে গেছে নিজেদের সমস্যা এখন আর নাই নিজেদের সমস্যা নিয়ে কোনো চিন্তা নাই সারা বিশ্বের সমস্যা নিয়ে তারা এখন ভাবে আর আমার দেশে রাস্তা নাই বিদ্যুৎ নাই আমার দেশে বৃষ্টি হলে বন্যা হয় আমার দেশে দুর্নীতির জন্য আমার দেশ আজকে পরিণত হয়েছে বছরও একটা সুন্দর দেশ আমরা বানাইতে পারি নাই সেই জন্য এবি পার্টি একটা নতুন আইডিয়া নিয়ে আসছে এখানে আমি আবারও বলছি আমার দুজন শিক্ষক আছেন এই এবি পার্টি গঠনের চিন্তা শুরু থেকে ওনারা আমাদেরকে অনেক বুদ্ধি পরামর্শ আইডিয়া দিয়েছেন এখানে প্রফেসর মোজাম্মেল ওনার কাছে আমি খুব কৃতজ্ঞ উনি আমাদেরকে প্রথম যে কথাগুলো বলেছেন আমরা তখন বুঝতে পারি নাই উনি বলেছেন যে বাংলাদেশে পরিবর্তন করতে হলে নতুন করে উদ্যোগ নিতে হবে নতুন করে ভাবতে হবে আমরা নতুন করে ভেবেছি আমরা নতুন করে চিন্তা করেছি যে ব্যক্তি কেন্দ্রিক বা মতাদর্শিক কেন্দ্রিক দল না দল হইতে হবে মানুষের সমস্যা সমাধান কেন্দ্রিক দল হইতে হবে যে দল আমার সমস্যার সমাধান করবে কিভাবে করবে সেটাও আমাকে জানাইতে হবে আমাকে বুঝতে হবে দেখেন না শেখ হাসিনা বলছে দশ টাকা করে চাল খাওয়াবো বলছিল না খাওয়াইতে পারছে কেন পারে নাই কারণ কিভাবে দশ টাকার চাল খাওয়াবে এটা উনি নিজেও জানতেন না বলেনও নাই মানুষ মানুষ শুনেই খুশি হয়ে গেছে এবি পার্টি এমন একটা দল যে কোনো সমস্যার সমাধান করলে কিভাবে করবে সমাধান সেটাও সে বলবে মানুষ যাতে বুঝে যে হ্যাঁ এটা সম্ভব মানুষ যাতে বুঝে যে এটা করা সম্ভব প্রিয় ভাই বোনেরা সমস্যা সমাধানের রাজনীতি মানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি ব্যক্তি বা মতাদর্শ কেন্দ্রিক বিভেদ নয় বরং অধিকারের ঐক্যের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ার একটা স্বপ্ন নিয়ে আমরা এই এবি পার্টি গঠন করেছি এই হাঁটাঝারিতে আমাদের যে নেতারা আছেন আমরা নতুন রাজনৈতিক দল আস্তে আস্তে আমাদের দলটা বড় হচ্ছে এই এবারের বিপ্লবে সংগ্রামে আমাদের দলের একটা ভালো ভূমিকা ছিল বলে আজকে যেখানে যাই সেখানে আমাদেরকে সম্মান করে আজকে যেখানে যাই সেখানে আমাদেরকে শ্রদ্ধা করে আমি যেদিন বঙ্গভবনে যেদিন ডক্টর ইউনুস শপথ নিচ্ছিলেন আমরা যে নামার পরে দেখা গেল আমাকে অনেকে কোলাগুলি করছেন যারা চিনে না তারা বলে যে এই লোকটা কি এরকম ढিলাঢালা একটা মানুষ চেহারা সুরত এত সুন্দরno ইবেরে কা মইছে ইলা পোলা গলি ঘরের ঘটনা কি কা একজন অনন্ত নবস্তে লিখতে জানা আইবি আজিলে জেলখানাত পড়বো আজি আগেতে বঙ্গ ভবনে দুই দিনের মধ্যে ছিলাম কোথায় জেলখানায় তার দুই দিন পরে কোথায় বঙ্গ ভবনে তো আমি বললাম যে শেখ আজিনা যদি নবিত্ব নফল দাইতো

এই দেশের ক্রাইসিস এর মধ্যে ও দেশের হাল ধরছে যেদিন ওর বাসভবনের দেখা করতে গিয়ে যেহেতু আমার শিক্ষক ইউনিভার্সিটির ও হতে আই আজ জেলখানার তাকতে আমার লাগার এটা আনি দিয়ে ওর মুখ আল্লাহর নাম শুনে আর ফল যান বা ডর গিয়ে গই ওর দুজনকে মানুষ আজ আল্লাহর কথা স্মরণ করে যে আল্লাহ তালা চাইলে কি নপারে ইনস্টাবের জেল হল ছয় জেল জানান ওর শাস্তি হইয়া জেল হইয়ে বিচার এই মানুষের আল্লাহ নিয়ে যে ক্ষমতা বয় দিই তাই আপনাদেরকে আমরা বলবো চেষ্টা করলে সংগ্রাম করলে রক্ত দিলে জীবন পরিবর্তন হয় রাষ্ট্র পরিবর্তন হয় দেশ বদলে যেতে পারে এবি পার্টি আমার বাংলাদেশ পার্টি আজকে এই ছোট ছোট চেষ্টা থেকে শুরু করে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বাংলাদেশকে আমরা ইনশাল্লাহ বদলায় আমাদের সাথে থাকতে হবে আমাদের নেতা দিদারুল আলমের নেতৃত্বে এই পরিবর্তনের সূচনা আমরা হাঙ্গারি থেকে করবো ইনশাল্লাহ আমি একটা স্লোগান আমি একটা স্লোগান দিব আমার সাথে সবাই ধরবেন দিদারু ভাই এগিয়ে চলো আছি তোমার সাথে আমরা আছি তোমার সাথে ভাই দিদারু ভাই দুই নয়র ধনাচারীর উন্নয়ন হাতাজারীর উন্নয়ন ভাইয়ের উন্নয়ন সংগ্রামী স্বাদীয় আপনারা এবি পার্টির সুখে দুঃখের সাথে থাকবেন আজকে যারা আহত হয়েছে যারা পা হারিয়েছে আমার বিশেষ করে আমার ভাই দিলদার সম্ভবত না আমরা আজকে